দেরি হয়ে যায় দুদিন ধরে শীতকালের বেলা, তাড়াতাড়ি মোটে করতেই পারি না, যত তাড়াতাড়ি করি তত দেরি হয়ে যায়। চিরদিনের সাথী, চির সাথীকে খুঁজে। হ্যালো হ্যালো, একটু তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো, একটু তাড়াতাড়ি জয়েন করো। শীতকালের বেলা যতই ভাবি একটু লাইভে তাড়াতাড়ি করব, তো তাড়াতাড়ি তো আসতেই পারি না, সেই দেরি হয়ে যায়, কোনো না কোনো দিক থেকে সেই দেরি হয়েই যায়। একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো, একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো। একটু সবাই যারা যারা লাইভে আসবে একটু লাইক করে দিও। সুদীপ কুমার, শুভ বৈকালবেলা বন্ধু, শুভ বৈকালবেলা। শীতকালে খেয়ে দুপুরবেলা লাঞ্চ লাঞ্চ করলেই বিকালই হয়ে যায়। শীতকালটা এমনই একটা কাল, মানে কি বলবো, বেলা চলে যায়। তো একটু তাড়াতাড়ি করে সবাই জয়েন করো, একটু তাড়াতাড়ি করে জয়েন করো। রোজ ভাবি একটু তাড়াতাড়ি করে আসবো, সেই দেরি হয়ে যায়, সেই দেরি হয়ে যায়। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করো, একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো।
সবাই দেখছো অনেকে, বাট কেউ লাইক করছো না, ম্যাস কমেন্ট করছো না। এই একই প্রশ্নের উত্তর দিতে দিতে রোজ মুখ ব্যথা হয়ে যায়। বৌদির চোখগুলো এত কালো কেন? এই একটা প্রশ্নের রোজই উত্তর দিতে হয়, রোজ কেউ না কেউ জিজ্ঞেস করবেই। বৌদির মুখে কোনো দাগ নেই, বৌদির চোখগুলো একটু কালো, কারণ বৌদির ছোট বেবি আছে, বৌদির ঘুমটা খুব কম হয়। বৌদি প্রত্যেক দিন হয়তো চার তিন থেকে চার ঘন্টা ঘুমায়, ঠিক আছে, তিন থেকে চার ঘন্টা ঘুমায়, কারণ বাচ্চা ছোট, বেবি ছোট, এই জন্য। আমার ছেলে দুপুরবেলা ঘুম, রাতের বেলা ঘুমায় হচ্ছে দুটো থেকে আড়াইটা বেজে যায় ঘুমাতে, তারপরে আমি ঘুমাই, তাও যতটুকু আমি তারপরে ঘুমালে আবার আমার সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে উঠতে হয়, সারাদিনে কোনো ঘুম নেই। তাহলে এবার বুঝেই দেখো। এই এই চলে এসছে, অনেকের বংশ পরিচয় দিতে চলে এসছে। সত্যি আপনাদের বংশগত যে এত খারাপ, আপনারা লোকের লাইভে চলে আসেন বংশের পরিচয় দিতে। আপনাদের লজ্জা করে না যে বংশের পরিচয়গুলো দেন, এতে আপনাদের লজ্জা করে না? হ্যাঁ, এই যে কোনো সব লাইভে ঢুকে ঢুকে এই সমস্ত যে বাজে বাজে কমেন্ট করে নিজেদের বংশের পরিচয় দেন, সেটাতে আপনাদের লজ্জা করে না? ভাই আছে দিদি, ভাই বলতে হ্যাঁ আমার ছেলে, আমার দু বছরের ছেলে একটা, দু বছরের ছেলে। এই যে দেখুন একজন একজন ছোট লোক বংশ পরিচয় দিচ্ছে, কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। অনেক বড় বংশের ছেলে, তাই এসে পরিচয় দিচ্ছে।
হ্যাঁ, তোমার মাকে জিজ্ঞেস করবে, তোমার মা আরো ভালো করে বলতে পারবে। তুমি যেটা আমাকে জিজ্ঞেস করছো না, ঠিক আছে, তো তোমার মাকে জিজ্ঞেস করবে। আমি তো তোমাকে মুখ থেকে বলবো, সেটা তুমি শুনবে কান দিয়ে, আর তোমার মা তোমার মা পুরো ডিটেলসে তোমাকে দেখিয়ে দেবে, ঠিক আছে? আমি তোমাকে মুখ থেকে বলবো, তুমি শুনবে, শুনে কি মন ভরবে বলো? দেখে মন ভরবে। আর তোমার মা তোমাকে করে করে দেখাবে, তুমি সেটাই দেখে বুঝতে পারবে, তাই না? ছেলে কি আর আকাশ থেকে পড়ে? ছেলে তোমার মেয়েদের পেট থেকেই হয়, কিন্তু কি করে হয় সেটা তোমার মায়ের কাছ থেকে ভালো জেনে নেবে, আর কিভাবে আসে সেটাও তোমার মায়ের কাছ থেকে জেনে নেবে। মা পুরো একদম দেখিয়ে দেখিয়ে তোমাকে শিখিয়ে দেবে। শাকিলা বিবি দিদি ভালো ভালো আছি গো, তুমি কেমন আছো? আমি ভালো আছি। একটু বেশি বেশি করে জয়েন করো আর একটু লাইক করো। সব ভদ্রলোকেরা আসছে তো, মানে মানে বাজে লোকদের পাচ্ছি না, সব ভদ্রলোকেরা আসছে। ভদ্রলোকেরা এসে সুন্দর সুন্দর মেসেজ করছে। প্রিয়াঙ্কা দিদি তুমি কি খেয়েছো? আমি আজকে ষোলো সতেরো দিন, সতেরো দিন না আঠেরো দিন, আচ্ছা আঠেরো দিনের মাথায় আজকে মাছ খেয়েছি, কারণ আমাদের ওষুধ ছিল। আঠেরো দিন আমরা নিরামিষ খেয়েছি, আজকে আঠেরো দিনের মাথায় মাছ খেয়েছি, শঙ্কর মাছ খেয়েছি। আমার খুব প্রিয় মাছ শঙ্কর মাছ, আজ শঙ্কর মাছ খেয়েছি। মানে আঠেরো দিনের মাথায় আমার কাকা কাকা শ্বশুর মারা গেছে, তাই জন্য আমাদের ওষুধ ছিল, তো হচ্ছে আঠেরো দিনের মাথায় মাছ খেয়েছি। ভাবো, আঠেরো দিন অবধি নিরামিষ খেয়ে গেছি।
হাই এমডি, কেমন আছো? তো প্লিজ একটু লাইক করে দিও, লাইক করে দিও একটু। চ্যানেলে নতুন, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার নেটের সমস্যা হচ্ছে নাকি বুঝতে পারছি না। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতায়। মানে কোনো সমস্যা আছে নেটের, কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না, এখানে মেসেজগুলো শো করছে না। বাড়ি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে কলকাতায়। লাইক করেছি আপা, thank you so much. তুমি লাইক করেছো, তুমি আমার লাইভের নতুন জয়েন্ট করেছো। জানি না ইদানিং ধরে লাইভে আমার সেরকম একটা কেউ হচ্ছে না, কারণ বুঝতে পারছি না টাইমিংয়ের প্রবলেম বা কিছু বুঝতে পারছি না ঠিক। একটু মানে কি বলবো, একটু আমার চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে, একটু বলতে অনেকটাই ডাউন যাচ্ছে। আজ মনে প্রবলেম করছে প্রচুর, এখানে মেসেজ অর্ধেক মেসেজ শো করছে না। তোমরা অনেকেই লাইভটা দেখছো, অথচ তোমরা কেউ ইয়ে করছো না, লাইক করছো না। তোমাদের লাইক করতে কি কোনো সমস্যা আছে নাকি পয়সা লাগে গো? তোমার ছেলেকে একটু দেখো, আমার ছেলে এখন ঘুমাচ্ছে গো, এই আমার পাশেই এখন ঘুমিয়ে আছে, এখন ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত বাচ্চাকে দেখাতে নেই কখনো, জেগে অনেক সময় জেগে থাকে, ও ঘুমালেই আমি লাইভ করি, কারণ ও জেগে থাকলে আমি লাইভ করতে পারি না, কারণ ও প্রচণ্ড ডিস্টার্ব করে, স্ট্যান্ড ফেলে দেয়, আবার কখনো স্ট্যান্ড নিয়ে ছুঁড়ে মারে, স্ট্যান্ড টানে, এই জন্য ঘুমালে লাইভ লাইভ করি। আর ঘুমিয়ে পড়লে বাচ্চাদের কখনো দেখাতে নেই, মানে ফটো তুলতে নেই, যেটা জানি আর কি। ঘুমন্ত বাচ্চাদের ফটো তুলতে নেই, ভিডিও করতে নেই।
দিদি প্রতিদিন আপনার ভিডিও দেখি, thank you. Like done, thank you. জেগে জেগে যখন থাকবে একটু দেখাবে তো? হ্যাঁ অবশ্যই, অবশ্যই দেখাবো। অ্যাকচুয়ালি ও ভাবি রাতে অনেক সময় একটু লাইভ করব, তখন ও জেগে থাকে। ও জেগে থাকলে ও লাইভ করা না করা সমান। লাইভ করবো তো সেই লাইট বন্ধ করে দেবে, যে তোমাদের বেড সুইচ রয়েছে লাইট বন্ধ করে দেবে। কখনো তো ফোনের স্ট্যান্ড নিয়ে ছুঁড়ে ফেলে দেবে, স্ট্যান্ড নিয়ে টানাটানি, হেবি সমস্যা হয় লাইভ করতে গেলে। দেখাবো যখন জেগে থাকবে দেখাবো। জেগেছিল, এক্ষুনি ঘুমিয়ে পড়লো। চিরদিনের সাথী চিরসাথী। তোমরা অনেকেই দেখছো কিন্তু লাইকটা কেউ লাইভটা কেউ লাইক করছো না। মাত্র চারটে পাঁচটা লাইক করেছে। বৌদি দাদা কোথায়? দাদা এখন বাইরে, বাইরে বলতে ডাইনিং রুমে আছে, ডাইনিং রুমে হিসাব করছে দাদা তো মানে বিল্ডার্সের ব্যবসা তো, তারপরে কি বলে ওটাকে, কন্ট্রাক্টর তো এখন হিসাব করছে, অনেক মাল ফাল যায় তো, তো তখন তো হিসাব টিসাব লিখতে পারে না, তো পরে গিয়ে হিসাব লেখে, মানে হিসাবের সময় একটু ডিস্টার্ব কম করতে হয়। অনেক মালের হিসাব টিসাব খাতায় লেখে তো ভুলভাল হয়ে গেলে মানে এক গাড়ি যদি না লিখতে ভুলে যায় ব্যাস এক গাড়ি চোট। তো ওই জন্য হিসাব করছে দাদা, এখন ডাইনিং প্লেসে বসে হিসাব করছে।
তুমি গান করছো? এই না গো, আমি গান ফান পারি না, আমি গান টান পারি না গো। আমার গলাটা বুঝতে পারছো না, আমার গলাটা এমনি ভাঙা ভাঙা গলা, আমি গান টান কিচ্ছু করতে পারি না। অ্যাকচুয়ালি ওই কি বলবো, এই বসে আছি, মানে এখন লাইভ করলে এত কমেন্ট কম আসে ইদানিং, কি জানি হচ্ছে কি জানি, এত কমেন্ট কম আসছে, এত লাইভে লোক কম আসছে, এই জন্য লাইভে এসে চুপচাপ বসেই থাকতে হয়। তোমরা মেসেজ করলে রিপ্লাই দিতে পারি, নাহলে দিতে পারি না, কি বলবো। আর আমি সত্যি কথা বলতে আমার লাইভে কোনো ভিডিও সংক্রান্ত কোনো কথা বলিও না, কেউ জিজ্ঞেসও করে না আর বলিও না। কেউ জিজ্ঞেস করলে উত্তর দিই, এছাড়া বলি না। তো সেহেতু বসে থেকে কী হবে, তাই বসে বসে অন্য মোবাইলে ভিডিও দেখি আর তোমাদের রিপ্লাই উত্তর দিই। তো গলাটা আমার অন্যরকম বাজে গলা, আমার গলায় গান শুনলে ভয় পেয়ে যাবে। দিদি লাইকের অপশান খুঁজে পাওয়া যাচ্ছে না, লাইকের অপশান খুঁজে পাওয়া যাচ্ছে না। ওপরে দেখো তিনটে তিনটে থ্রি ডট চিহ্ন আছে, থ্রি ডটে যাও, ওখানেই দেখবে লাইক, ডিসলাইক, শেয়ার, রিপোর্ট, ওখানেই পাবে। মোবাইলের ওপরে তিনটে ডট আছে না, ওপরের দিকে ডান দিকে তিনটে ডটে চাপ দাও, দেখবে চলে আসবে। আর এইটুকু সময় দুপুরবেলা এইটুকু সময় খেয়ে দিয়ে ফাঁকা থাকি। এখন আমি ঘুমালে ঘুমাতে পারি, মানে এখন ঘুমালে ঘুমাতে পারি, কিন্তু এখন ঘুমালে আমি এই যে ভিডিও বা একটু লাইভ করি বা তোমাদের সঙ্গে একটু কথা বলি, এইটা করতে পারি না। বা আমি যেহেতু আমি দেখো আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউব চালাই, যেটুকু চালাই, যেটুকু যখন আমার ইউটিউবটা আমার মনিটাইজেশন হয়ে গেছে তো ভিডিও ছাড়ি, আর ফেসবুকে এখনও বাকি আছে অনেক কিছু, যেহেতু ভিডিও করি সেহেতু তোমার এই সময়টায় আমার একটু যেরকম পারি ভিডিও, যেহেতু আমি এই টাইপের ভিডিওই করি, ঘরোয়া ভিডিও, তো সেই ভিডিও ছাড়ি। আমি আর বাইরে টাইরে যেতে পারি না, বাইরে গিয়ে অ্যাকচুয়ালি আমি তো নিজেই নিজেই সব কিছু করি, আমার ক্যামেরাও আমি করি, আমার ভিডিও আমি করি, সব কিছু আমি করি, তো এই জন্য অতটা সম্ভব হয় না। তবে যতটুকু হয় চেষ্টা করছি, ভগবান যদি কোনোদিন সাথ দেয় তো একদিন আমি সাফল্য পাবই।
তোমরা সুন্দর সুন্দর কমেন্ট লিখবে, আমি পড়বো, বাট তোমাদের কোনো কমেন্টই নেই। তোমরা দিন দিন কৃপণ হয়ে যাচ্ছ, কৃপণ, কিপটা হয়ে যাচ্ছ, কিপটা। তোমাদের লাইক করতেও কষ্ট হচ্ছে, পয়সা লাগছে, মেসেজ করতেও তাই লাগছে। Shakil king, hi hi Shakil king. আর যারা দিদি অপু বিশ্বাস দিদিকে নিয়ে ভিডিও বানাবেন, আমি তো সবসময় বানাই, আমি সবসময় ওকে নিয়ে ভিডিও বানাই, সব সময়। দুই এক সময় ভাবি যে একটা অন্য কন্টেন্ট নিয়ে বানাবো, কিন্তু অপু বিশ্বাসের আর বুবলির টপিকই শেষ হয় না। যেমন এখন নতুন টপিক চলছে গৌতম শাহ বাড়ি সব নতুন টপিক চলছে, মানে এদের টপিকই শেষ হয় না। সত্যি কথা বলতে আমি আমার না জানি না তুমি কার ভক্ত, বাট আমার বুবলির না সত্যি রুচি মানে কি বলবো, এই একটা নায়িকা দেখলাম, নায়িকা নায়িকা প্লাস একটা মেয়ে দেখলাম, যে একটা মেয়ের পেছনে একদম উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে, মানে তার শুরু থেকে শেষ অবধি শুধু তাকেই কপি করে যাচ্ছে। এই একটাই আমি জীবনে, আমি তো কলকাতার মেয়ে, তো আমাদের আমাদের কল ইন্ডিয়াতে অনেক অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক বলিউড, টলিউড, অনেক সাউথ, তেলেগু, তামিল, বহুত ইন্ডাস্ট্রি আছে। আমি কোনোদিন বুবলির মতো স্টোরির মেয়ে আমি কোথাও দেখিনি, কোথাও না। যে মানে অপুকে কপি করছে তো করছে, মানে অপুর টোটালটাকেই কপি করছে, টোটালটা, মানে এখন অপুর কাছের লোকগুলোকেও নিজের ইয়েতে করে নিচ্ছে। তো যাই হোক, এই বলছি, এই তো তোমরা একটু, হ্যাঁ আমি সবসময় অপুকে নিয়েই ভিডিও বানাই, যেহেতু আমি প্রথম থেকে ওকে নিয়ে স্টার্ট করেছি। অনেকে হয়তো ভিডিও ছাড়লে অনেকে বলে এরা কারা, অনেকে যারা আমাদের দেশে ইন্ডিয়াতে দেখে অনেকে হয়তো চেন, অনেকে চেনে না ওদেরকে, না চেনাটাই স্বাভাবিক, ওরা একটা অন্য দেশের আর্টিস্ট, অনেকে চেনে না, অনেকে জিজ্ঞেস করে যে দিদি তুমি একটু অন্য টপিক নিয়ে বলো, কাদেরকে নিয়ে বলো, তাদেরকে আমরা চিনি না। তো যেহেতু আমি প্রথম থেকে অপুকে নিয়ে বলছি তাই বলি।
হ্যাঁ, সে তো আমার তো খুব প্রিয়, আর জানোই আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমার খুব প্রিয়। আমি খুব খুব ইয়ে করি, খুব শ্রদ্ধা করি আমি। দেখো, আমি কোনোদিন বাংলাদেশের মুভি কোনোদিন দেখিও নি, আর আমার ভবিষ্যতেও দেখার ইচ্ছা নেই। আর অপু বিশ্বাসে বলবো না, অপু বিশ্বাসেরও কোনো সিনেমা আমি দেখিনি। কিন্তু আমার অপু বিশ্বাস যখন দু হাজার সতেরো সালে ওর বাচ্চাকে নিয়ে এসছিল ইন্টার টিভিতে, তখন থেকে ওর স্টোরিটা দেখে আমার খুব কষ্ট লেগেছিল। শুধু আমার বলে না, তখন পুরো বাংলাদেশের কষ্ট লেগেছিল, সেটা তোমরা খুব ভালো করেই জানো। তখন থেকে আমি অপু বিশ্বাসের ভক্ত হয়ে গেছি। তারপরে তো মোটামুটি অপুর ভালোই ছিল, কিন্তু যখন ওই বুবলি এলো, যখন বুবলি এলো, যখন কিছু পরকীয়া রানী রানীরা যখন বুবলি ভক্ত হয়ে গেল, তারাই কিন্তু অপুর জন্য কেঁদেছিল। তারাই যখন বুবলি ভক্ত হয়ে গেল, বুবলি ভক্ত হয়ে তারা যখন অপু বিশ্বাসকে বাজে কথা বলতে লাগলো, তখন আমার খুব খারাপ লেগেছিল। হ্যাঁ, যে একটা মেয়ের এত ক্ষতি হয়ে গেল, এত বড় ক্ষতি করলো যে মহিলাটা, আর তার সাপোর্টের হয়ে আবার কারা কথা বলে, আর যারা যে কজন কথা বলে তার সাপোর্ট হয়ে, একটাও ভালো না, একটারও ক্যারেক্টার চরিত্র ভালো না, একটারও না, সব কটার চরিত্র খারাপ। ভাই, আমার যদি চরিত্র খারাপ না হবে তা আমি খারাপ জিনিসটাকে সাপোর্ট করব কেন? আমার কথা হচ্ছে এইটা। আমি আমি অপু বিশ্বাস হিন্দু, শাকিব খান মুসলিম হতে পারে, বাট অপু বিশ্বাস তাদেরা বিয়ে করেছে, সংসার করেছে, তাতে করেছে, তাদের বাচ্চা এসেছে, তাই না? আর বুবলি যে বিয়ে করেছে তো এখনো কোনো প্রমাণিতই নয়, প্রমাণিতই নয়। তবে শাকিব খানও বলেছে যে সে তাকে বিয়েই করেনি, তার মানে অবৈধ বাচ্চা। সে অবৈধ হোক আর বৈধ হোক, শাকিব খান সেটাকে বাচ্চাটাকে মেনে নিয়েছে। এখন অবধি যে ছেড়েছে তা না, এখন আবার গৌতম সাহা, বারিশক, যারা অতদিন অতদিন অপু বিশ্বাসের কাছে ছিল, তারা এখন বুবলিকে নিয়ে কাজ করছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো, থাকতে ইচ্ছা করে। দিদি আমার বাড়ি ইন্ডিয়া, তবুও আমি ভালোবাসি অপু বিশ্বাসকে। তোমার বাড়ি ইন্ডিয়া কোথায় একটু জানিও। আর অপু বিশ্বাসকে আমাদের ইন্ডিয়াতে অনেকেই ভালোবাসে। আর অপু বিশ্বাসকে আমাদের ইন্ডিয়াতে, কলকাতায়, ইন্ডিয়া বলবো না, আমাদের কলকাতায় অপু বিশ্বাসকে নিয়ে অনেকে ভিডিও তৈরি করে, যেমন ইউটিউবেও করে, প্লাস হচ্ছে ফেসবুকেও আমি দেখেছি আমাদের এখানকার কন্টেন্ট ক্রিয়েটাররা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায়, অনেককে আমি দেখেছি। সবাই অপু বিশ্বাসকে সাপোর্ট করে, ঠিক আছে। আমাদের এখানে আমাদের এখানে কাউকে আমি বুবলিকে সাপোর্ট করতে দেখিনি। এবার অনেকে বলবে যে অপু হিন্দু তাই হিন্দুরা সাপোর্ট করে, তা নয়, অপুকে অনেক মুসলিমরা সাপোর্ট করে, সেটা আমাদের এই দেশেও আর বাংলাদেশেও। বাংলাদেশে তো ভর্তি, বাংলাদেশে ভর্তি অপুকে সাপোর্ট করে। কিন্তু সবাই জানে যে অপু বিশ্বাসের সঙ্গে একটা খারাপ প্রতারণা হয়েছে, তাই না? তো সেই প্রতারণাটা কে করে কে করেছে সেটাও জানে। তো সেই হিসাবে সবাই অপুকে ভালোবাসে, কারণ আমাদের এখানকার লোকেরা তো আর বাংলাদেশের মুভি সেরকম দেখে না, সেরকম কি দেখেই না। তারা আমাদের কলকাতার বাংলা মুভি দেখে না, আর তো দেখবে বাংলাদেশের মুভি। তো সেই হিসাবে অপু বিশ্বাসকে ভালো মানুষ হিসাবে ভালোবাসে, আমিও সেই ভালো মানুষ হিসাবে ভালোবাসি, আদার্স কিছুই না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমি দেখা করব নেক্সট লাইভে। চেষ্টা করি সচরাচর আসার জন্য, কিন্তু পারি না। তো নেক্সট লাইভে তোমাদের সঙ্গে আমি দেখা ওই কথা বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাই ভালো থেকো। এখন একটু আমি ভিডিও তৈরি করব, যেহেতু ফেসবুকে ইউটিউবে আমার ভিডিও পোস্ট করতে হয়, ভিডিও তৈরি করব। তোমাদেরকে আমরা একটা কথা বলি, তোমরা অনেকে ভিডিও দেখো, একটু বেশি বেশি করে তোমরা ভিডিও দেখো, একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, একটু বেশি বেশি করে তোমরা যত ভিডিওটা শেয়ার করবে তত তো আমার ভিডিওটা ছড়াবে। যারা অপুভক্ত বলছি তাদেরকে বলি যে একটু বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যতটা শেয়ার করবে ততই তো এই সমস্ত পরকীয়া রানী ভক্তদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাবে না। তোমরা একটু শেয়ার করো না, শেয়ার করো খুব কম, একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে আমার ভিডিওগুলো আরও বেশি বেশি করে ছড়ায়। তোমরা কমেন্ট করবে, লাইক করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।